আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ডিজাইনের থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। তো আমরা আছি এখন নীলাচল বুটিক্সে। এই যে নীলাচল বুটিক্সে লোকেশনটি হলো আপনার তিনশো তিরানব্বই বাই চৌত্রিশ গাউছিয়া মার্কেট, দ্বিতীয়তলা, ঢাকা। তো আমি এক এক করে দেখিয়ে দিব ডিজাইনগুলো, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার এই টাইপের ভিডিও পেয়ে যাবেন আপনারা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, কমেন্ট করে দিবেন। তো আমি এক একে দেখিয়ে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আমরা ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু স্কাই কালার, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের আপনার আগানো টাইপের থ্রি পিস, অল ওভার কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন ফুল কাজ করা পেয়ে যাচ্ছেন। অফ হোয়াইট সুতার মধ্যে কাজ করা হবে, সম্পূর্ণ জারকান পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন, আর টার্সেল লাগানো থাকবে গলাটার মধ্যে। তো আমি লুকটা আবারও দেখাবো। এই দেখেন লুকটা দেখেন, ড্রেসটা ফুল অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ এই রেশমি সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে হবে, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ফুল ইনার দেওয়া থাকবে, আর কফ নিলে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা দেখাই, প্যানেলটাতে কিন্তু টার্সেল লাগানো থাকবে আর কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন প্যানেলটাতে। এই যে অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন, কাজ পাথর দশ বছর কালো হবে না। তো ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। তো এটার ব্যাক সাইডটা কিন্তু পুরোটাই প্লেন হবে, শুধু প্যানেলটিতে কিন্তু সেম ডিজাইনে কাজ করা হবে আর টার্সেল লাগানো থাকবে। তো সাথে কি কি আছে আমরা এগুলো দেখাবো। কালার পেয়ে যাবেন চারটা, কালার হবে কিন্তু এটা চারটা। এর সাথে কিন্তু একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাবেন, প্যানেলটিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, এ সেম ডিজাইনে কাজ করা, রেশমি সুতার মধ্যে কাজ করা। তো সাথে কিন্তু একটি দুপাট্টা সেট পেয়ে যাচ্ছেন। তো সাথে যে দুপাট্টা একটি সেট পেয়ে যাচ্ছেন, ছয় হাতের একটি দুপাট্টা, সাইড বর্ডারে কিন্তু কাটার কাজ করা হবে, রেশমি সুতার মধ্যে এই দুপাট্টাটি কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কিন্তু কাজ করা দুপাট্টাটি। তো কালারগুলো দেখাবো আমরা এখন, ভাইয়া কালারগুলো দেখান। এই যে একটি colour biscuit colour, biscuit golden যেটা বিস্কিট কালার, কালারের মধ্যে এটা অল ওভার কিন্তু কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ রেশমি সুতার মধ্যে কাজ পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন। তো বাকি কালারগুলো দেখাবো আমরা এখন। তো এই যে আরেকটি কালার, এটা কিন্তু একটি মাস্টার্ড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। অল ওভার কিন্তু ড্রেসটি কাজ করা, অল ওভার সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সালোয়ার ওড়না কিন্তু সেম থাকবে। তো লাস্ট একটি কালার আছে, আমরা ওটাও দেখাবো। এই লাস্ট একটি কালার, এই যে একটি কালার, অনেক সুন্দর একটি কালার, হুম অল ওভার কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। অল ওভার কাজ করা ড্রেস দেখতে পাচ্ছেন লাইট পার্পেলের মধ্যে, এটা এটা কিন্তু একটি লাইট পার্পেলের মধ্যে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুই হাজার ছয়শো টাকা। মাত্র দুই হাজার ছয়শো টাকা পাচ্ছেন পাকিস্তানি স্টাইলের থ্রি পিসের কালেকশন, অল ওভার কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা। তো আর দুইটি ডিজাইন আছে, আমরা ওইটা দেখাবো।
তো আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাচ্ছি এটি কিন্তু একটি ভাইরাল থ্রি পিস। সবাই দেখছেন এটি কিন্তু একটি ভাইরাল থ্রি পিস। এই কালারটি কিন্তু মিষ্টি কালারের মধ্যে হবে, ফুল সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু অনেক কমে দিব, প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে দিব, অফার প্রাইসে দিব। দেখতে পাচ্ছেন ফুল গর্জিয়াস ফুল কাজ করা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের, আর কাটরকে কাজ করা থাকবে, এই যে কাটরকে কাজ করা থাকবে প্যানেলটিতে, আর হাতাটাও কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ ইনার দেওয়া থাকবে। আর এই যে কফ নিলে কিন্তু কাটরকে কাজ করা থাকবে সিকোয়েন্সের মধ্যে। ব্যাক সাইডে কাজ আছে এটা, হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু এটা প্যানেলে কাজ করা হবে, সেম ডিজাইনের প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান কার্ড একটি সালোয়ার হবে। এই যে প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, কাটরকে কাজ করা হবে। তো সাথে কিন্তু একটি দুপাট্টা সেট পেয়ে যাচ্ছেন, ছয় হাতের একটি দুপাট্টা সেট। এই যে অল ওভার কিন্তু কাজ করা সিকোয়েন্সের অনেক সুন্দর একটি দুপাট্টা, অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা, সাইডে কিন্তু আপনার কাটরকে কাজ করা পেয়ে যাচ্ছেন। ছয় হাতের একটি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। তো বাকি কালারগুলো আছে, তিনটা কালার হবে, তিনটা কালার দেখাবো আমরা এখন। একটি কালার স্কাই কালার, এটা কিন্তু একটি স্কাই কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ফুল গর্জিয়াস ফুল সিকুয়েন্সে কাজ করা, কাটকে কাজ করা পেয়ে যাচ্ছেন। ভাইরাল থ্রি পিস। এই যে হাতারা প্রত্যেকটা সেম থাকবে, প্রত্যেকটা সালোয়ার ওড়না সেম থাকবে। তো লাস্টে একটি কালার আছে, আমরা ওইটাও দেখাবো। এই লাস্টের কালারটা কিন্তু লাইট পার্পেল, যেটা লাইট পার্পেল কালারের মধ্যে, একটু নামায় দেখেন ভাইয়া। হ্যাঁ লাইট পার্পেলের মধ্যে এটা দেখেন, এটা কিন্তু লাইট পার্পেলের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ডিজাইন, ভাইরাল থ্রি পিস। এটা প্রাইস থাকছে কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো আমরা আরেকটি ডিজাইন আছে ওইটাও দেখাবো। পরবর্তী যে ডিজাইনটি দেখাচ্ছি এটা কিন্তু আপনার ক্রেপ শিফন জর্জেটের মধ্যে হবে, ডায়মন্ড সিল্কও বলতে পারেন। অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, আর মিররের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। দেখেন ড্রেসের লুকটি আবার দেখেন, অল ওভার কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস একটি ড্রেস। প্রাইস কিন্তু অনেক রিজনেবল দিব, সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এই যে হাতাটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, কফিনালি কাজ করা হবে। এটার সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ব্যাক সাইডে কাজ আছে এটার,
ছিটা হবে।
হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু ছিটা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই যে প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে, সেম ডিজাইনের কাজ করা, সম্পূর্ণ যে জরি সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটি দেখেন ভাইয়া, এই যে সাথে কিন্তু একটি প্যান কার্ড সালোয়ার হবে, প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন, সেম ফ্যাব্রিক্স একটি সালোয়ার। এই যে কাটকে কাজ করা থাকবে, এই জারি সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটি দোপাট্টা পেয়ে যাবেন, ছয় হাতের একটি দোপাট্টা, বিশাল একটি দোপাট্টা, ছয় হাতের একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করে দোপাট্টাটি দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস একটি দোপাট্টা। কালার কি কি আছে আমরা কালারগুলো দেখাবো। এটা কালার হবে টোটাল পাঁচটা কালার হবে এটার। একটি লেমন কালার, এই যে একটি লেমন কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে হাতাটা কিন্তু কাজ করা, সেম ডিজাইনে কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস একটি ড্রেস। একটু উঠে ধরেন ভাইয়া, হ্যাঁ এই যে খুব সুন্দর একটি ডিজাইন। তো প্রত্যেকটা সালোয়ার ওড়না কিন্তু আমাদের সেম পেয়ে যাবেন, প্রত্যেকটা সালোয়ার প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম পেয়ে যাবেন, সেম টু সেম ডিজাইনের। তো বাকি কালারগুলো আমরা দেখাবো।
একটি হট পিঙ্ক কালার, দেখেন একটি হট পিঙ্ক কালার, খুব সুন্দর একটি কালার। এই যে আপুদের চাহিদার একটি কালার, হট পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস। প্রাইস কিন্তু ধামাকা প্রাইস দিব, খুব সুন্দর একটি ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার ছয়শো টাকা। বাকি দুইটি কালার আছে, সেটাও দেখাবো আমরা এখন। একটি কালার, একটি ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু, যেটা ডিপ ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস, অল ওভার কাজ করা। প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা, মাত্র দুই হাজার ছয়শো টাকা। যা যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। লাস্ট কালারটি কিন্তু মাস্টার্ড কালার, মাস্টার্ড কালার অনেক সুন্দর একটি কালারের মধ্যে, মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর কালার পেয়ে যাবেন পাঁচটা এটার। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।